তার স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন তার সাথে একটু কথা বলতে ইচ্ছে করে, খুব কান্না পায়, কিন্তু আমি যে নিরুপায়। আমি যে চাইলেও একটু কথা বলতে পারবো না তার সাথে। আমার যে সেই অধিকার নেই আর। আমি যে চাইলেও একটা কল মেসেজ করতে পারবো না তাকে। মাঝরাতে যখন ঘুম আসে না, বুকের বাম পাশটায় হঠাৎ ব্যথা করে ওঠে। প্রিয় কিছু হারিয়ে ফেলার বেদনা যখন খুব করে পোড়ায়, বালিশে মুখ গুজে যখন ফুপিয়ে কান্না করি, কান্না জড়িত কণ্ঠে যখন দম বন্ধ হয়ে আসে, আমি যখন আর নিঃশ্বাস নিতে পারি না, তখন যে গ্যালারির কোণে লুকায়িত বিশেষ ফোল্ডারে যত্ন করে রাখা প্রিয় মানুষটির সেই হাসি মাখা মুখ দেখেই একটু শান্তি মেলে।